আপনি যেটা বললেন স্যার যে মানুষের যে পাওনাটা আছে সেগুলো জানার জন্য পত্রিকায় বিজ্ঞাপন দিবে, তখন মানুষ আসবে।
না না না, সেটা হলো একশো সাতাইশ কোটি টাকা, কিন্তু টাকাটা হাতে আছে আমাদের, হাতে বলতে গেটওয়েতে আছে, ফস্টারে ওখানে ছাপ্পান্ন কোটি টাকা আছে, এসএসএল, নগদ, বিকাশ।
তাই না?
এই জিনিসটা কিন্তু দুই আড়াই বছর ধরে নিষ্পত্তি, আমরা তো টাকা দেওয়া শুরু করেছি এখন থেকে কত, প্রায় আড়াই বছর ধরে। প্রথম আমরা টাকা দিয়েছি, সেটাতে প্রায় আড়াই বছর পার হয়ে গেছে, কিন্তু তারপর কিন্তু একশো সাতাশ কোটি টাকা আমরা দিতে পারিনি। কেন দিতে পারিনি? এই জিনিসগুলোই এই কমিটি বের করবে। এরপরে এইটার পরে আমরা একটা রিপোর্ট দেব বাণিজ্য প্রতিমন্ত্রী মহোদয় যেহেতু নির্দেশ হয়েছে তার কাছে, মন্ত্রী মহোদয়ের কাছে দেব। মন্ত্রী মহোদয় এরপরে একটা বড় মিটিং করবেন, সেই মিটিং এ ডিসিশন আসবে। আর একটি যেটি আছে নির্দেশ, সেটি হলো যে আমরা একটা সময় এইগুলো নিষ্পত্তি করার পরে আমরা একটা ডিক্লারেশন দেব যে এরপরে যদি কোনো কিছু অভিযোগ থাকে সেই অভিযোগগুলো মানুষকে, ভোক্তাকে জানাতে, কারণ এটা তো অনাদিকাল চলতে পারে না। আপনি দশ বছর পরে এসে বলবেন যে আমার এখনো অভিযোগ আছে, সেটা তো একটা এন্ড হওয়া দরকার। আমরা সেটাই মিন করেছি যে একটা আমরা টাইম লাইন দিয়ে দেবো, এর মধ্যে যদি এইগুলো নিষ্পত্তির পরেও যদি কিছু থাকে সেটা আমাদেরকে জানাবে।
স্যার, গেটওয়েতে যাদের টাকা নেই তারা কি করবে স্যার?
না, ওই গেটওয়েতে যেটা টাকা নেই সেটাই এই ওয়ে একটা বের করবে যে আপনার যদি তাদের কাস্টমারদের কাস্টমারদের যদি আপনার থাকে যে তাদের পণ্য ডেলিভারি হয়নি, পেমেন্টটা আছে বা আপনার ইভেন্ট ব্যাংকে আপনার জমা আছে, সেরকম যে বিষয়টি থাকবে সেইটাই কিন্তু এই কমিটি রিকমেন্ড করবে সেটা কিভাবে দেবে। মানে অর্থাৎ ওই অপারেটর যারা এই টাকাটা দিয়েছে, গেটওয়ের বাইরে যে টাকাটা সেটা কিভাবে দিবে, এই কমিটি কিন্তু সেটা পূর্ণাঙ্গ রিপোর্ট দিবে। ওই পূর্ণাঙ্গ রিপোর্টটাই আমরা মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে দেবো। কারণ টেকনিক্যাল কমিটি হয়েছে কি, এটা একটা বড় কমিটি, সেখানে এক একজন এক এক অবস্থান থেকে কথা বলে। অ্যাকচুয়ালি বাংলাদেশ ব্যাংক ওনারা কিন্তু বাণিজ্য মন্ত্রণালয়ের যে ইনস্ট্রাকশন সেই অনুযায়ী ওনারা কার্যক্রম নেবে, এবং সেটাই কিন্তু দায়িত্ব, মানে এই কমিটির দায়িত্ব, অর্থাৎ রিকমেন্ড করা। এখন জিনিসটা হচ্ছে যে রিকমেন্ড করা যাচ্ছে না এই যে জটিল একটা পরিস্থিতির কারণে, এই কারণে আমরা আছি। এবং এই যে আপনার যেগুলো বললাম তিনটা প্রতিষ্ঠানের কথা, ই অরেঞ্জ, ধামাকা বা আনন্দের বাজার, তাদের বিষয়টা আমরা করতে পারছি না। এখন দেখেন সবাই কিন্তু ভোক্তা অধিকারে আসছে প্রচুর, আজকেও আমাকে সকালবেলা এদের প্রতিনিধিরা আসছে, বাণিজ্য মন্ত্রণালয় যাচ্ছে, মন্ত্রী মহোদয়কে বিরক্ত করছে। এদের তো দায়িত্ব ঠিক এই মুহূর্তে বাণিজ্য মন্ত্রণালয় নিতে পারবে না, কারণ হলো এটা টোটালি একটা মানি লন্ডারিং ইস্যু, এটি টোটালি তাদেরকে ইন্টারপোলে নিয়ে আসার ইস্যু। এই কারণে আমরা বলে দেবো যে এটি ওই যে লিগ্যাল প্রসিডিউরের মধ্যে আছে, আমরা এইটার মূল জায়গাটা হলো যে আমরা একটা এন্ড লাইনটা চাচ্ছি, মানে আমরা কিন্তু এখনো এন্ড লাইনে যেতে পারি না, ওই জন্যই আমরা একটা এক্সিট পয়েন্ট চাচ্ছি।
স্যার একটু ওই যে হিসাবটা একটু স্যার আবার বলবেন যে আপনি বললেন স্যার পাঁচশো পঁয়ত্রিশ কোটি টাকা আটকা আছে, চারশো ষাট কোটি টাকা ফেরত হয়েছে, একশো
প্লাস মাইনাস প্লাস মাইনাস, কারণ কন্টিনিউয়াস হচ্ছে তো কাছাকাছি।
এটা বেশি হয়ে যাচ্ছে স্যার তাইলে।
একশো সাতাশ কোটি আর চারশো সাত কোটি,
হ্যাঁ, সাতশো ষাট, ষাট প্লাস সাত, সাত, সাত কোটি sir.
seven seven four zero seven four zero four zero seven.
Sir কত টাকা পাচার হয়েছে হিসাবটা দিতে পারবেন স্যার এই তিনটা প্রতিষ্ঠান?
এটা সিআইডির কাছ থেকে নেন, কারণ তারা যেমন ই তারা আজকে বলেছে শুধু ই অরেঞ্জ তারা দুইশো কত কোটি টাকা বললো, দুইশো সাঁইত্রিশ কোটি টাকা গেল। এটা একটু সিআইডির কাছ থেকে নিতে পারবেন। কারণ হলো
ইভ্যালিটা আরেকবার একটু বলবেন, ইভ্যালি কত দিল?
ইভ্যালি, এটা একটু ফিগারটা বলো তো, ইভ্যালি পঁচিশ কোটি না?
ইভ্যালির মোট কত এবং কত টাকা দিল?
ইভ্যালি একত্রিশ কোটি টাকা বলেছে।
না না
না না, একত্রিশ লক্ষ তো আমাদেরটা, একত্রিশ মানে এটা পঞ্চাশ লাখ হয়ে যাবে আর কয়েকদিনের মধ্যে।
আমাদের চোদ্দ কোটি ছেচল্লিশ লক্ষ টাকা, চোদ্দ কোটি ছেচল্লিশ লক্ষ টাকা
আর ওই আমাদের ইয়ে থেকে কত, চোদ্দ কোটি ছেচল্লিশ লক্ষ টাকা গেটওয়েটা দিয়েছে আর কি। আর ইয়েতে আমাদের যেটা অ্যারেঞ্জমেন্ট সেটি হলো যে ওনারা যে বিজনেস করছে সেখান থেকে আমরা গ্রাহকদেরকে আমরা একত্রিশ লাখ টাকা অল্প অল্প করে দিয়েছি, মানে যেটা ছোট ছোট কাস্টমার। আর এই এই সপ্তাহের মধ্যে মোটামুটি পঞ্চাশ লাখ টাকার মতো দেওয়া হবে। এটি কন্টিনিউয়াস, এটি হয়তো এভরি ফিফটিন ডেজ বা টোয়েন্টি ডেজের পরে আমরা এটা কন্টিনিউয়াস আমরা দেবো।
আরেকটা বিষয় হচ্ছে, আপনি বলছিলেন যে একশো সাতাশ কোটি টাকা হচ্ছে এখন গেটওয়েতে আছে। এর মধ্যে আমরা যেটা দেখেছি শুরু থেকেই একটি প্রতিষ্ঠান হয়তো সর্বোচ্চ সংখ্যক ফেরত দিয়েছে, বাকি প্রতিষ্ঠানগুলোর কিন্তু সেরকম কোনো ফ্লো আমরা দেখছি না। তার মধ্যে আমরা দেখছি আলাদিনের প্রদীপ, ডলার প্লাস, ইভ্যালি আছে, যারা কিনা ম্যাক্সিমাম সময় বলেছে যে এই টাকাগুলো তারা ছাড় করবে বা গেটওয়ে থেকে দ্রুত ছাড় হবে, তিন বছরও কিন্তু ছাড় হয়নি। তো সেই ক্ষেত্রে আসলে জটিলতা কোথায়? আজকে আপনারা নগদকেও এখানে ইনভাইট করেছিলেন, অন্যান্য গেটওয়ে প্রতিষ্ঠানও ছিল। সিরাজগঞ্জ শপের সাথেও তাদের বেশ কিছু জটিলতা ছিল। প্লাস হচ্ছে তাদের কাছে কোন প্রতিষ্ঠানের কত টাকা আছে, ইভেন কোন ইনভয়েসের এগেনস্টে আছে, সেগুলো আপনারা নিয়েছেন কিনা বা এই বিষয়ে কাজ করবেন কিনা?
হ্যাঁ, বুঝতে পেরেছি। মূল বিষয়টা হলো একটা জায়গায়, সেটি হলো চারশো সাত কোটি টাকা কিন্তু ফেরত দেওয়া হয়েছে। অর্থাৎ আপনার পাঁচশো কত টাকা কোটি টাকার মধ্যে আপনি যদি পার্সেন্টেজ হিসাব করেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু টাকা ফেরত দেওয়া হয়েছে, বা সেভেন্টি বা এইটি পার্সেন্ট। পাঁচশো পঁয়ত্রিশের মধ্যে চারশো সাত কোটি, ধরেন আপনি থ্রি ফোর্থ মানে আপনার পঁচাত্তর পার্সেন্ট টাকা ফেরত দেওয়া হয়েছে। যেটা আছে এই একশো সাতাশ কোটি টাকার এর মধ্যে আপনি কিন্তু বলেছেন যে দালাল প্লাস, দালাল প্লাসকে তো আমরা কিন্তু অনবোর্ড করতে পারিনি।
ই অরেঞ্জের আছে চৌত্রিশ কোটি।
এখন
ই অরেঞ্জের চৌত্রিশ কোটি, এটা কিন্তু আমরা সেটেল করতে পারছি না। এই একশো সাতাশ কোটি টাকার লাস্টে যে টাকাটা, এটাই কিন্তু আসলে ওই জটিলতার মধ্যে পড়ে গেছে। এখন যে জিনিসটা আমরা মন্ত্রী মহোদয় যেটা নির্দেশনা দিয়েছেন, আজকে আমরা যেটা বলেছি বসেছি, সেটি হলো একটা কোর ছোট একটা গ্রুপ যারা এটা নিয়ে আসলে একদম ওয়ার্কিং লেভেলে কাজ করবে, কাজ করে এখান থেকে ওয়ে আউটটা কি এটা আমরা ক্লিয়ার করব। এবং মন্ত্রী মহোদয় এটি একটা জায়গায় এন্ড টানতে বলেছে, এটি তো অনাদিকাল চলতে পারে না।
এর একটা
আপনি ওই যে কোথায় কোন দেশে মামলা হয়েছে, কোথায় সে আটকা পড়েছে, সে কবে আসবে, সেই জিনিসটা তো বাণিজ্য মন্ত্রণালয় এত কিছুর দায়িত্বটা নেওয়াটা খুব, কারণ মানুষজন তো সবসময় নক করছে। আমাদের কাজের একটা বড় অংশ যাচ্ছে হলো খালি এই টাকা কিভাবে পাবো, রিং আইডির টাকা কিভাবে পাবো, এগুলো নিয়ে তো আমাদের অন্য কাজগুলো স্থবির হয়ে গেছে। এই কারণে আমরা একটা ওয়ে আউট চাচ্ছি যে এটা একটা সেটেল করতে চাচ্ছি, এটাই হলো মূল উদ্দেশ্য। তুমি একটু সাইড কিছু করতে না একটু বলো তুমি যদি একটু। আচ্ছা, আর কোনো প্রশ্ন আছে?
স্যার, আমার একটা প্রশ্ন ছিল। আহ, আমি সুরান হাওলাদার, ডেইলি স্টার রিপোর্টার। স্যার, আপনার কথা থেকে স্যার আমি যতটুকু বুঝতে পারলাম যে সাধারণ মানুষ আহ, হয়তো যে অভিযোগ দিতে পারবে সে হয়তো পাবে, হয়তো যে দিল না কথার কথা, বা যে হয়তো যার কাছে এই তথ্যটা পৌঁছাইলো না কোনো না কোনো ভাবে, তাহলে সে টাকা পাবে না। তাহলে স্যার আহ, আপনারা স্যার জনগণের আহ, মানে কি বলবো যে প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে আপনার যে দায়- যে দায়িত্ব সেটা কি স্যার আপনারা কি ফুললি পালন করলেন কিনা? কারণ তাদের আপনাদের বেতন তাদের টাকাই হয়।
আপনি যে কথাটা বললেন এটি তো আসলে মানে এটার উত্তর আসলে কেউই কিভাবে দিবে আমি জানি না, কিন্তু আমার যেটা দায়িত্বের বিষয় যেটা বললেন, আমরা চেষ্টা করে যাচ্ছি সর্বোচ্চ পর্যায়ে। এখন এটার সাথে কিন্তু অনেকগুলো ইস্যু জড়িত আছে। আমি যে কথা বললাম, আমি কিন্তু স্পেসিফিক প্রথমেই বলেছি ই অরেঞ্জের সমাধান ভোক্তা অধিকার থেকে আমি দিতে পারবো না, বা আপনার ধামাকা আনন্দ বাজারের সমাধান আমি দিতে পারবো না। এখন তাদেরকে দেশে হাজির করা ইন্টারপোলের মাধ্যমে, যেটা মানি লন্ডারিং হয়ে গেছে সেটি আপনার টাকাটা ফেরত আনা, এই সমাধান তো আমি দিতে পারবো না, ইভেন বাণিজ্য মন্ত্রণালয় দিতে পারবে না। তো সেই জায়গাগুলোতে যে জিনিসটা হচ্ছে কি যে আপনার কতটুকু দায়িত্ব পালন করলাম কি করলাম না, এটি তো আসলে আপেক্ষিক বিষয়। এটি তো আপনি মানে আপনি মেজার করতে পারবেন না যে আমার এই একশো পার্সেন্ট আমরা সফল হয়েছি, একশো পার্সেন্ট বিফল হয়েছি, সেটি নয়। তবে এটাও ঠিক যে আপনি জাস্ট একটু ফ্ল্যাশব্যাক করেন, তিন বছর আগে ওই কাপড়ের কাপড় নিয়ে রাস্তায় দাঁড়িয়ে গিয়েছিল, সারা দেশে যে অবস্থাটা ছিল সেই অবস্থা থেকে তো একটা পজিটিভ জায়গায় আসছে। আপনার ই কমার্স আমরা বিশ্বাস করি, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি ই কমার্স আমাকে আগিয়ে নিয়ে যেতে হবে, এবং সেটার জন্য কিন্তু অনেক ক্ষেত্রেই আমি অনেক আসামি বলবেন বা পলাতক বলবেন, তাদের সাথে যারা বিদেশে আছে যাদের কথা বললাম তাদের সাথে আমি কিন্তু অনলাইনে মিটিং করেছি। তারপরে এখন এখানেও যারা আছে তারাও কিন্তু একজন সাতাশ মাস জেল খাটছে, আরেকজন কত মাস, ছয় মাস জেল খাটছে। খাটার পরে কিন্তু তাদের নিয়ে আমরা মিটিং করছি।
ফাইনালি সিদ্ধান্ত নিতে
কেন? সেটি হলো ওই দায়িত্ববোধ থেকে।
সব বিষয়।
এখন এটি তো দায়িত্ববোধ বা কতটুকু পালন করলাম এটি তো আপেক্ষিক বিষয়। এটি এটি হলো আপনারা মূল্যায়ন করবেন এক। আর দ্বিতীয় বললেন যে ই কমার্সের গ্রাহকরা যারা জানবে না, এই যে আজকে এতগুলো টিভি ক্যামেরা, আপনি ডেইলি স্টারে লেখালেখি করেন, সেইভাবেই জানবে। আমাদের যেগুলো আমাদের যে মিডিয়ার যে সোশ্যাল মিডিয়া সেখানে জানবে, এভাবেই জানবে। এখন যারা বিনিয়োগ করেছে, এখন আমার পক্ষ থেকে তো এটা বলা সম্ভব না। একজন, আমি বা অনেকবার বলেছি, একজন স্টুডেন্ট সে ই কমার্সে একশোটা মোটরসাইকেল অর্ডার করেছে, একজন স্টুডেন্ট। সেই জায়গায় আমি কিভাবে সেই মানুষকে সচেতন করব? এখন এই যে ফেসবুকে যেটা দেখতেছেন সম্প্রতিকালে সাতশো টাকায় কিভাবে পাকিস্তানি ড্রেস বিক্রি করে, যেখানে একশো একত্রিশ পার্সেন্ট ডিউটি, এবং এখানে ভয়াবহ চিত্র। আমি একটা কমিটি করে দিয়েছি, আপনারা, আমি এটা আগামী সপ্তাহে ব্রিফ করব। দেশে পাকিস্তানি ড্রেস আপনার সবই হলো পাকিস্তানি ড্রেস, সাতশো টাকায় পাকিস্তানি ড্রেস বিক্রি করে আপনার একশো একত্রিশ পার্সেন্ট ডিউটি। তাহলে ওই আপনার যেটি আছে ফেসবুকে বলছে যে আমেরিকান ডায়মন্ড রিং, সেখানে যদি ঝাঁপিয়ে পড়ে মানুষ, একজন স্টুডেন্ট যদি একশোটা মোটরসাইকেলের ই কমার্সে আপনার বিনিয়োগ করে, সেটার তো জবাব আমরা কেউ দিতে পারবো না। সেই জায়গায় আপনারা সচেতন করবেন মানুষকে যে এই জিনিসগুলো ভালো, এই জিনিসগুলো মন্দ, তাই না? তারপর তো আমরা কত কিছু করছি না যে এটা ভালো মন্দ, তারপর তো আমরা অনেকেই মন্দটাকে আমরা মেনে নিচ্ছি, তাই না? আমরা যেমন ড্রাগের ব্যাপারে কেউ কি বলছে যে এটা ভালো, তারপরে তো ড্রাগ আছে, তাই না? আমি কালকে দেখলাম এই যে ছোট ছোট বাচ্চারা, আমরা ফ্লাইওভার থেকে, মগবাজার ফ্লাইওভার থেকে নামছিলাম, সেখানে বসে ওই ইয়েতে, এই যে মৌচাকের ওই জায়গাটায় আপনার এই ছোট ছোট মেয়েরা ছেলেরা বারো বছর দশ বছর, তারা তো কি ডান্ডি খাচ্ছে, তাই না? এখন এটা তো আমাদের সবার সামাজিক দায়িত্ব, আপনাদেরও দায়িত্ব। সেই জায়গাটা আসলে মূল্যায়নের বিষয়, এটা হলো একটা আপেক্ষিক বিষয়, সেটি আমরা কাজ করে যাচ্ছি, আমাদের প্রচেষ্টা আছে, কিন্তু সফলতা ব্যর্থতা এইভাবে আসলে মেজার করা যায়।
আরেকটা বিষয় একটু বলবেন যে আপনি একশো সাতাশ কোটি টাকার বাইরে, যেহেতু আজকে মিটিংটা বোঝা যাচ্ছে যে এই একশো সাতাশ কোটি টাকা কীভাবে ডিসবার্সমেন্ট হবে সেইটাই গুরুত্ব পাচ্ছে, এর বাইরে অন্য সব ই কমার্সের প্রতিষ্ঠানের কাছে তো গ্রাহকের এখন শত শত কোটি টাকা পাওনা, সেই বিষয়ে এই পর্যন্ত কোনো উদ্যোগ বা ব্যবস্থা নিয়েছে কিনা, এটা একটা। এটার সাথে আরেকটা হচ্ছে, আপনি যখন দায়িত্বে ছিলেন বাণিজ্য মন্ত্রণালয় বা এই কেন্দ্রীয় ই কমার্স সেলের দায়িত্বে ছিলেন, তখন আপনি একটা মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল যেসব ই কমার্স প্রতিষ্ঠান ডেলিভারি করেছে তখন যে ফ্লো ছিল তাদের যে টাকা ছাড়ের একটা যে প্রক্রিয়া ছিল, আপনার রেজলিউশনকৃত চিঠিতে বেশ কিছু ই কমার্স প্রতিষ্ঠানকে তাদের ডেলিভারিকৃত অর্থ ফেরতের একটা চিঠি আমরা পেয়েছিলাম, সেই টাকা এরপরও ছাড় হয়নি। তো এটার ব্যাপারে কি আপনি কোনো ফলো আপ আছে কিনা?
এইটার জন্যই তো আপনার আজকে মিটিং করা, এবং এই যে একটা কমিটি করে দিলাম, এরা এই জিনিসগুলো ফাইন্ড আউট করার পরে আমরা একটা পূর্ণাঙ্গ রিপোর্ট আমরা মন্ত্রণালয়ে দেবো, এবং মাননীয় প্রতিমন্ত্রী মহোদয় এরপরে একটা বড় মিটিং করে উনি এই বিষয়গুলো সিদ্ধান্ত মানে এই জিনিসগুলোর জন্যই তো আজকে বসা।
স্যার স্যার আপনি বললেন স্যার যে একশোটা বাইক নেয়া একজন মানুষ নেবে, এটা কোনো সুস্থ স্বাভাবিক ব্যবসা হতে পারে না। স্যার এখানে এটা ইভ্যালিতে দিয়েছে, রাসেল ভাই যদি কিছু বলেন আর কি, আপনার একটু জানতে চাচ্ছি যে আসলে এভাবে হয় কিনা, একশোটা বাইক একজন নিতে পারে কিনা,
দিতে পারে।
মাইক্রোফোনগুলো একটু।
না, আমাদের আমি আমি কিন্তু বিভিন্ন সময় আপনাদের সামনেও দুঃখ প্রকাশ করেছি যে সামগ্রিকভাবে আমাদের যে উদ্দেশ্য ছিল এবং যেটা ঘটেছে দুইটা আসলে ম্যাচ করেনি, এবং সেজন্য সবসময় আমি দুঃখ প্রকাশ করি।
ভাই ভাই আপনারা একটু মাথা সোজা করেন ভাই। এই মোবাইলটা ডাউন করেন
আমরা কিন্তু আমাদের জায়গা থেকে সচেতন ছিলাম, যেমন একটা আইডি থেকে একটা বাইক অর্ডার করা যেত, এখন সে একশোটা আইডি ক্রিয়েট করে একশোটা অর্ডার করেছে, সেটা আসলে তখন আমরা মনিটর করতে পারিনি।
ভাই। মোবাইল মোবাইল এই ভাই ফোনটা নিচে নামান।
আরেকটা জিনিস আমাদের আমার আমার যেটা পার্সোনালি বলবো যে আমাদের যে ভুলটা হয়েছে, আমরা ই কমার্সের প্রসারের জন্য যেই এই ছাড় দিয়ে বিজনেস প্রসার করা এবং বিনিয়োগ আনতে ব্যর্থ হওয়া, এই জায়গার জন্য যেই টার্মোয়েলটা হয়েছে সেজন্য অবশ্যই আমরা দুঃখিত।
আছে।
কিন্তু একটা জিনিস কিন্তু জানেন যে এই একজন হয়তো পেয়ে গেছেন, আরেকজন হয়তো পাননি, এই আলটিমেটলি বেনিফিশিয়ারি কিন্তু আমরা এই উদ্যোক্তারা ছিলাম না। তো হয়তো আপনি পাননি, আপনার ফ্রেন্ড হয়তো দুইটা পেয়ে গেছে।
হুম
তো সামগ্রিকভাবে আসলে অতীত নিয়ে যদি বলেন, আমাদের এক কথায় বলতে হবে যে আমরা অতীত নিয়ে দুঃখিত, কিন্তু অতীতটাকে আমরা গুছায় নতুন করে সমাধান করতে চাচ্ছি এখন। এই জি
গ্রাহকদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা,
জি জি গ্রাহকদের উদ্দেশ্যে এটা বলবো যে গ্রাহকরা কিন্তু এখন কেনাকাটা শুরু করেছে। আপনারা জানেন ইভ্যালিতে আমরা সরাসরি ভোক্তা অধিকারের মাধ্যমে প্রায় পঞ্চাশ লাখ টাকা দিচ্ছি, কারণ এই গ্রাহকরা কেনাকাটা করতেছেন দেখে। আপনারা আস্থা রাখুন, এই আমাদের জন্ম বা আমাদের কার্যক্রম সবকিছুর একটাই উদ্দেশ্য, আমরা দেশের ই কমার্সের সুষ্ঠু পরিবেশ স্যারের নেতৃত্বে বা স্যারদের নেতৃত্বে, এই বাণিজ্য মন্ত্রণালয়ের নেতৃত্বে ইনশাল্লাহ বজায় রাখবো।
ফিফটিন উইকস।
ভবিষ্যতে কোনো ধরনের কোনো ধরনের কারো কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই।
যারা টাকা পায় তারা ফেরত পাবে কিনা?
জি, তারা ফেরত পাবে, কারণ যদিও এখন পঞ্চাশ লাখ টাকা অলরেডি আমরা দিয়ে দিয়েছি মুনাফা থেকে, আর মুনাফার এই পঞ্চাশ লাখের বাহিরে আমাদের আসলে মুনাফা থেকে কিছু টাকা দেওয়া লাগছে, সেগুলো ওই যে বিভিন্ন অসুস্থতা বা বিভিন্ন যাদের একটু জটিল অবস্থা তাদের আমরা দিয়েছি, সেই তথ্য আমরা মন্ত্রণালয়কে দিয়ে দিয়েছি। তো যারা টাকা পায় তাদের টাকা অবশ্যই পাবে, শুধু একটু সময় লাগতে পারে। এবং যেহেতু একটা অ্যাক্সিডেন্ট, মানে ধরেন আমার হাতটা ভেঙে গেছিল, এখন ওই হাত দিয়েই কাজ করতেছি, জোড়া লাগতে একটু সময় লাগতেছে, বাট জোড়া লাগবে, আরো আগের মতোই আগের চেয়ে বেশি শক্তিশালী হয়ে আমরা সকলের টাকা ফেরত দিব, একদম কনফিডেন্ট থাকতে পারেন। এবং আমরা এই ক্ষেত্রে বাণিজ্য মন্ত্রণালয়ের পূর্ণ সহযোগিতা পাচ্ছি এবং মাননীয় প্রধানমন্ত্রী সহ এই আমাদের সব গভর্নমেন্টের সকল স্তর থেকে ই কমার্স যেন একটা সুষ্ঠু পরিবেশ বজায় রেখে চলমান থাকে থাকে সেই ধরনের আশ্বাস আমরা পাচ্ছি এবং সহযোগিতা পাচ্ছি।
আসলে একটু।